এক বছর পর আজকে আমরা বিভিন্ন প্রাসঙ্গিক কারণে হোক, অনেকে ক্রেডিটবাজি করার জন্য হোক, আজকে পুরো বাংলাদেশ খণ্ড বিখণ্ডের দিকে দাঁড়িয়ে আছে। আমি মনে করি সকল কিছু বাদ দিয়ে এক একজনের এক এক মত পথ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের স্বার্থে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে যেন আসতে না পারে সেই পরিবেশ রক্ষার্থে আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। আমাদের এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ছাত্র অধিকার পরিষদের এগারো জন শিক্ষার্থী শহীদ হয়েছে, জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য শিক্ষার্থী, অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে। আমাদের সবারই একটা শপথ হওয়া উচিত, এত রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশে আর কেউ যেন শেখ হাসিনা হয়ে উঠতে না পারে, আর কেউ যেন ক্যাম্পাসে ছাত্রলীগ হয়ে উঠতে না পারে, সেই প্রতিজ্ঞা আমাদের রাখতে হবে। আমরা যেন শিক্ষার্থীদের বন্ধু হিসেবে তাদের পাশে দাঁড়াতে পারি, সেই রাজনৈতিক সহাবস্থান।
আকাঙ্ক্ষার যে প্রতিফলন, মানুষ যে ছাত্র, এদেশের ছাত্র সমাজ যে আকাঙ্ক্ষা নিয়ে এদেশ স্বাধীন করেছিল, সেই জন আকাঙ্ক্ষার প্রতিফলন এখন পর্যন্ত ঘটেনি। কাজেই আমরা আশাবাদ ব্যক্ত রাখব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ এদেশের ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনকে সাথে নিয়ে একটি আবারও এমন একটি বিপ্লব সাধিত হোক, যার মাধ্যমে এদেশের ছাত্র সমাজ তারা তাদের সকল ধরনের অধিকার ফিরে পাক, তাদের বাক স্বাধীনতা, তাদের যে রাষ্ট্রীয় অধিকারগুলো আছে সেই অধিকারগুলো ফিরে পাক।